সজন তুমসে প্যারি হে। যারা ভাবছো বিয়ের পরে শুধু প্যার হবে রে, একদম কিন্তু ঠিক ভাবছো না রে। কারণ বিয়ের আগের জীবনটা আর বিয়ের পরের জীবনটা পুরোটাই আলাদা, সেটা যাদের বিয়ে হয়েছে তারাই বোঝে। হ্যাঁ, এটাই আমাদের জীবন, কিছু করার নেই বস, মেয়েদের জীবন, ঠিক আছে, সব কিছু মানিয়ে নিতে হয়। মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর, আর না মানিয়ে না নিতে পারলেই জীবনে অস্বস্তি, অশান্তি, শান্তির কোনো জায়গা নেই, ঠিক আছে। হ্যাঁ, এটাই জীবন। যারা ভাবছো বিয়ের পর শুধু পেয়ারই হবে পেয়ারই হবে, না না, ওটা পুরোটাই ভুল। পেয়ার একদমই থাকবে না, শুধু কাজ আর কাজ আর কাজই থাকবে, ঠিক আছে। সংসার সামলানো, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, রান্না বান্না, বাসন মাজা সব। হ্যাঁ, যাই হোক, আজকে ছিল সোমবার, তো সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি। সকালবেলা মেয়েকে স্কুল নিয়ে গেছি, স্কুল থেকে এসে তারপরে দেখছি আমার শাশুড়ি মোটামুটি রান্নাবান্না সবই কমপ্লিট। কালকে রাতে সবজিগুলো কেটে রেখেছিলাম, তোমরা তো দেখলে এর আগের দিন ভিডিওতে ফুলকপি আলু কেটে রেখেছিলাম। শাশুড়ি মা গরু মাছ নিয়েছিল, যার জন্য ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পালং শাক সবই কেটে রেখেছিলাম, তো সেগুলো মা সকালবেলা রান্না করে ফেলেছে। মাকে বলেছি তুমি নিরামিষটা করো, বাদবাকি তরকারি আমি করবো। তো মা দেখছি করেই ফেলেছে। যাই হোক, ফুলকপিটা করেছে ভালোই হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। আমি না ফুলকপি নিরামিষ একদম করতে পারি না গো, ভালো হয় না। যাই হোক, আমার শাশুড়ি মা ভালোই স্পেশাল করে রান্না করেছে, জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপরে আমার কাজ দাজ কী করতে হবে করতেই হবে, সোমবার বলে কথা, ঘরটার মুছে নিচ্ছি, তারপরে বাসন টাসন মেজে তারপরে পুজোতে বসতে হবে। আর একটা কথা কি জানো তো, আমি না ভিডিও করতে করতে না ভুলেই যাই যে ভিডিও করতে হবে। কিন্তু দেখো কিছুটা ভিডিও করি, তারপরে করতে করতে আবার যখন অফ দিয়ে দিই তখন আর না মনেই থাকে না, মনে থাকে না থাকে না করতে করতে কী করবো বলো। তারপরে দেখো এই দেখো আবার একটু ভিডিও করে নিয়েছি, একটু করে ভিডিও করি আবার ভুলে যাই জানো। এই সকালে করি দুপুরে ভুলে যাই, আবার দুপুরে করে বিকেলে ভুলে যাই, এই করে করে আমার চলছে সারাদিন। যাই হোক, কাজ দাজ কমপ্লিট করে নিচ্ছে। আর ওদিকে মেয়ে তো দিদিভাইয়ের সাথে খেলা করছে, আর জানো মেয়ে না লুকোচুরি খেলছে। দাঁড়াও তোমাদের সাথেও একটু শেয়ার করছি, আমার ঘরটা মোছা হয়ে যাক তারপর তোমাদের সাথেও শেয়ার করবো জানো। মাম্মাম এখন বড় হচ্ছে না আর ভীষণ দুষ্টু হচ্ছে জানো। আচ্ছা তোমাদের বাড়ির বাচ্চাগুলো কীরকম দুষ্টু একটু কমেন্ট করে বলো তো।
9 10 2 2 1 2 2। দিদি চলে যাচ্ছে।
লুকোচুরি খেলছো?
লুকাই।
তুমি লুকাবা না দিদি লুকাবে? কে লুকাবে কে? দিদি বলছে চলে আয়, তুমি বলছো চলে আয়। আসবেটাকে? দিদি লুকিয়ে আছে যে।
আমি আসবো।
আসো আসো, দেখ পাঁচিলের ভেতর লুকিয়েছে মনে হয়। বলো ধপ্পা উতাবো।
তোমারটা ওটাও
দিদির সাথে লুকোচুরি খেলছে।
তুমি যাও।
তো দেখতেই পেলে মেয়ে ওদিকে লুকোচুরি খেলছিল, আর ওই দেখো ওদিকে ওদের লুকোচুরি খেলার ভিডিও করে এসে আবার চলে এসেছি। কলপাড়ে এক গাদা বাসন রয়েছে, তো এগুলো তো মেজে কমপ্লিট করে নিতে হবে, তো ওই জন্য বাসনগুলো মেজে নিচ্ছি। আর যারা যারা ভাবছো খুব তাড়াতাড়ি বিয়ে করবে, একদম বিয়ে করো না কিন্তু, 30-35 হবে তারপরে বিয়ে করবা, ঠিক আছে? বিশেষ করে মেয়েদের বলছি, আর ছেলেরা তো 40 না হলে বিয়েই করো না। বিয়ে করা মানে কী যে ব্যাপার, যাই হোক বিয়ে করা মানে একবারে খুব খারাপ ব্যাপার সেটা কিন্তু না। বিয়ের আগের জীবন বিয়ের পরের জীবন পরিবর্তন হয়, এটা স্বাভাবিক, কিন্তু খুব ভালো লাইফটা, খুব ভালো, খুব ভালো, ঠিক আছে? একদম খারাপ সেটা আমি বলবো না।
দেখো আমাদের ট্যাঙ্কি সাফ করার লোক চলে এসছে।
তো যাই হোক, এই দেখো।
এই ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে গাইস। তো না গো তেমন কিছুই না, ট্যাঙ্কির ভেতরে আমাদের এসেছিল খুন্তি পড়ে গেছিলো, খুন্তি নিয়ে কেরাস্তালে করতে গিয়ে আমাদের বুচিকে ট্যাঙ্কিতে উঠিয়ে দিয়েছি। ভেবেছি নেক্সট টাইম এইটাকে উঠাবো। তুমি উঠবে ট্যাঙ্কিতে? সত্যি? তাহলে এখনই উঠিয়ে দিই? উঠিয়ে দেবো? ঠিক আছে দাঁড়া, উঠিয়ে দেবো পরি বুনুকে। ফাইনালি আমাদের ট্যাঙ্কি পরিষ্কার হয়ে গেছে, দেখো গাইস।
তো এই যে আমাদের বুচির ট্যাঙ্কি পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করা বলতে কিছুই না, একটু বালি বালি জমেছিল তলায়, তো সেইটাইও ন্যাকড়া দিয়ে ধুয়ে ধুয়ে একটু মুছিয়ে নিচ্ছিলো। আর ট্যাঙ্কির মধ্যে খুন্তিটা পড়ে গেছিলো বললাম না, তো সেইটা ওঠানোর জন্য নামানো হয়েছে।